ছোট থেকেই আমার একটি ভালো অভ্যেস ছিল ঘটে টাকা জমানো। যত রকমের খুচরো পয়সা পেতাম সাথে সাথে ঘটে ফেলে দিতাম। তো সেই মতোই এবারও লক্ষ্মী পুজোর সময় একটা মাটির ঘট কিনে এনেছিলাম। আজ হঠাৎ এই সাদা মাটা ঘরটি দেখে ইচ্ছে হলো এর ওপর নতুন একটি আর্ট ট্রাই করার। তাই সময় নষ্ট না করে বসে পড়ি কাজে। প্রথমেই ঘরটিকে ঘষে মেজে পরিষ্কার করে তাতে রং চড়িয়ে শুরু করি আঁকিবুকির কাজ। তবে আজ যে আর্টটি করছি এটি বহু পুরনো দিনের একটি আর্ট ফর্ম, যার মধ্যে একটি ট্র্যাডিশনাল ভাব রয়েছে আর যেটি আমার ভীষণই ভালো লাগে। আচ্ছা, তোমরা বলো তো এই আর্টটির নাম কি? ইচ্ছে ছিল ঘটের তিনটি পার্টে তিন রকমের কাজ রাখবো, আর আর্টটির সাথে ইয়েলো কালারটা বেশ মানাচ্ছিল, তাই সবশেষে পুরো কাজটিতে একটু ইয়েলো টাচ আপ দিয়ে নিয়েছি। দেখো, কথা বলতে বলতে আমার কাজটিও কমপ্লিট। তো আজকের কাজটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজ তবে এতটাই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।